বাড়িতে কাক এলে কি হয়? কাকের ডাক শুভ না অশুভ? আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, কাক ডাকা শুভ না অশুভ, কাক এলে কি হয়? বাড়িতে কাকের বসা বা তাকে খাবার খেতে দেখা আমরা অনেকেই দেখেছি। বাড়িতে বারান্দায় কিংবা পথে ঘাটে কাক ঘোরাফেরা করে থাকে। এই ঘোরাফেরা শুভ না অশুভ অনেকেই তা বুঝতে পারেন না। আজ আমি আপনাদের কাকের এই রহস্য এবং এর শুভ ও অশুভ প্রভাব জানিয়ে দেব। শকুন শাস্ত্র মতে বাড়ির বারান্দায় কিংবা ছাদে যদি কাক আসে সেটাকে শুভ বলে মনে করা হয়। কাক আমাদের জীবনে আগাম পূর্বাভাস দিয়ে থাকে, আমাদের আগামী দিনটা শুভ না অশুভ, আমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে নাকি জীবনে খারাপ সময় দেখা যাবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কাকের এই ইঙ্গিত বা এই আচরণগুলি বলে দেবে আপনার আগামী দিনের ভবিষ্যৎ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। তাই আপনাকে খেয়াল রাখতে হবে কাকের এই বিশেষ ঘটনাগুলি, কারণ এগুলি থেকেই জানতে পারবেন আপনি আপনার জীবনের ভালো সময় আসছে নাকি খারাপ সময়ের মধ্যে পড়তে চলেছেন। আবার অপরদিকে শনিদেবের সঙ্গে নিবিড় সম্পর্ক রয়েছে এই কাকের। আর আমরা প্রত্যেকেই শনিদেবকে ভয় পেয়ে থাকি। এমন কোনো মানুষ নেই যে শনিদেবকে ভয় পান না। জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে, যদি কারোর উপর শনির কুদৃষ্টি পড়ে তাহলে সেই মানুষ ভয় পেয়ে থাকেন। তাই বিভিন্ন জায়গাতেই শনিদেবকে খুব শান্তিতে রাখার চেষ্টা করা হয়ে থাকে। সবসময় তাকে সন্তুষ্ট করার জন্য আমরা বিভিন্ন রকমের চেষ্টা করে যাই। আমরা কেউ কখনোই কাক কিংবা কাকের যে ডাক আমরা তা পছন্দ করি না, কিন্তু আপনি পছন্দ না করলেও এই কাকের সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের বিশেষ একটি সম্পর্ক। আপনাকে কেবলমাত্র খেয়াল রাখতে হবে যে কাক কোন সময় এবং আপনার বাড়ির কোন দিক থেকে ডাকছে, তাহলেই বুঝতে পারবেন যে সেটা শুভ না অশুভ।
প্রথমে দেখে নেব, আপনি যদি দেখেন যে প্রথম প্রহরে অর্থাৎ সকাল 6টা থেকে 9টার মধ্যে কাক যদি আপনার বাড়ির পূর্ব দিকে বসে ডাকে, তাহলে জানবেন আপনার সকল মনোবাসনা পূরণ হবে, আপনার মনের আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে খুব তাড়াতাড়ি। এই সময়ে কাক যদি দক্ষিণ দিকে বসে ডাকে, তাহলে জানবেন আপনার কর্মজীবনে কর্মপ্রাপ্তি রয়েছে। খুব সহজেই আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেতে চলেছেন, কর্মজীবনে লাভবান হবেন। এই সময় যদি কাক বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে বসে ডাকে, তাহলে জানবেন আপনার বাড়িতে আত্মীয় আসবে, নতুন কোনো অতিথির আগমন হতে চলেছে আপনার বাড়িতে। এই সময়ে কাক যদি আপনার মাথার উপরে ডাকে, তাহলে জানবেন আপনার জীবনে ভয়ানক কোনো বিপদ আসতে চলেছে, তাই আপনাকে সাবধান হতে হবে এক্ষুনি। অপরদিকে দ্বিতীয় প্রহর অর্থাৎ সকাল 9টা থেকে দুপুর 12টার সময় কাক যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বসে ডাকে, তাহলে জানবেন আপনার আগামী দিনে যে সমস্ত বিপদ আসতে চলেছিল তা খুব তাড়াতাড়ি কেটে যাবে। কোনো বিপদই আপনার জীবনে ক্ষতি করতে পারবে না, আপনার জীবন সুরক্ষিত থাকবে। এই সময় পূর্ব দিকে বসে কাক যদি ডাকে, তাহলে জানবেন আপনার দাম্পত্য জীবনে সুখ লাভ হবে, দাম্পত্য জীবনে আপনি সুখ শান্তি ফিরে পাবেন। কাক যদি পশ্চিম দিকে বসে ডাকে, তাহলে জানবেন আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে, বন্ধুত্ব হোক কিংবা আপনার কর্মজীবনে হোক, এছাড়াও পারিবারিক দিক থেকে সুসম্পর্ক বজায় থাকবে। কাক যদি এই সময় উত্তর দিকে বসে ডাকে, তাহলে আপনার সন্তানের জন্য অত্যন্তই ভালো খবর। আপনার সন্তানটি আপনার কথা শুনবে এবং পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে। তাই এই রকম ঘটনা দেখতে পাওয়া অত্যন্তই শুভ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না কিভাবে আপনি কাক দেখেছেন বা কাক আপনার বাড়িতে কোন সময় কোন দিকে বসে ডাকছিল।
অপরদিকে দেখে নেব, যদি তৃতীয় প্রহর অর্থাৎ দুপুর 12টা থেকে 3টের মধ্যে কাক যদি বাড়িতে পূর্ব দিকে বসে ডাকে, তাহলে জানবেন আপনার জন্য অত্যন্তই ভালো খবর। আপনি খুব তাড়াতাড়ি জীবনে উন্নতি লাভ করতে চলেছেন, জীবনে ভালো খবর পাবেন। এই সময়ে কাক যদি দক্ষিণ দিকে বসে ডাকে, তাহলে পারিবারিক বিবাদ, পারিবারিক ঝুট ঝামেলা একদমই মিটে যাবে। কাক যদি এই সময়ে উত্তর দিকে বসে ডাকে, তাহলে আপনার পুত্র সন্তান লাভ হবে, যা আপনার পরিবারের জন্য অত্যন্তই সুখের খবর। কাক যদি এই সময় দক্ষিণ পশ্চিম কোণে বসে ডাকে, তাহলে আপনার আর্থিক উন্নতি হবে। আর্থিক সমস্যায় যারা ভুগছিলেন, আর্থিক সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। আর্থিক উন্নতি হতে আপনার জীবনে বাধ্য। চতুর্থ প্রহর অর্থাৎ দুপুর 3টে থেকে সন্ধ্যে 6টার মধ্যে কাক যদি উত্তর দিকে বসে ডাকে, তাহলে বলা হচ্ছে যে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, এমনকি আপনি ভালো খবর পাবেন খুব তাড়াতাড়ি। এই সময় কাক যদি পশ্চিম দিকে বসে ডাকে, তাহলে আপনার জন্য খারাপ খবর আসতে পারে, যে কোনো বিপদ ঘটতে পারে আপনার জীবনে। এই সময়ে কাক যদি দক্ষিণ দিকে বসে ডাকে, তাহলে বলা হচ্ছে যে আপনার জন্য অত্যন্তই ভালো খবর। আপনি যে কোনো দিক থেকে সম্পত্তি লাভ করতে চলেছেন, আপনার জীবনে অত্যন্তই ভালো খবর আসতে চলেছে। কাক যদি এই সময় ছাদের উপর বসে ডাকে, তাহলে জানবেন আপনার পরিবারের অমঙ্গল কেটে গেছে, আপনার পরিবার থাকবে বিপদমুক্ত। এছাড়াও বলা হচ্ছে এমন কয়েকটি ঘটনা রয়েছে যেগুলো বলে দেবে আপনার জীবনের জন্য অত্যন্তই শুভ ঘটনা, যে ঘটনাগুলো আপনার আগামী দিনের ভবিষ্যৎকে পাল্টে দিতে পারে, বলে দেবে আপনার জীবনের সুখ শান্তি নাকি জীবনে দুঃখ কষ্ট রয়েছে। শকুন শাস্ত্র মতে বলা হচ্ছে, যদি আপনি কাককে কোনো পাত্র থেকে জল খেতে দেখেন, তাহলে তা অত্যন্তই শুভ। এর অর্থ হলো যে আপনার অদূর ভবিষ্যতে আপনি কোনো বড় জায়গায় সাফল্য পেতে চলেছেন, এমনকি আপনার জীবনে অর্থ আসবে।
যদি দেখেন একটি কাক একটি রুটির টুকরো নিয়ে মুখে করে উড়ে যাচ্ছে, তাহলে তা অত্যন্ত শুভ ঘটনা। এরকম ঘটনা দেখতে পাওয়া সৌভাগ্যের ব্যাপার। শকুন শাস্ত্র অনুসারে এই অবস্থায় কাকের উপস্থিতি ইঙ্গিত দেয় যে আপনার মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হবে। আপনি যদি দেখেন যে আপনার বাড়ির মূল দরজার সামনে বা প্রধান দরজায় কাক এসে কাকা করে ডাকছে, তাহলে আপনার বাড়িতে অতিথির আগমনের লক্ষণ, যার তথ্য অনুযায়ী বলা হচ্ছে আপনাকে আগাম আভাস দিচ্ছে। এটি আবার মা লক্ষ্মীর আগমনেরও প্রতীক, অর্থাৎ বাড়িতে সম্পদ আসতে চলেছে। তাই কাকের এই রকম ঘটনা অত্যন্তই শুভ, যেগুলো বলে দেবে আপনার জীবনে কি হতে চলেছে। এবার দেখে নেব বাড়িতে কাক এলে কি হয়, বাড়িতে কাক আসা ভালো না খারাপ। বাড়ির প্রধান ফটকে যদি কাক এসে ডাকে, তাহলে এটা ইঙ্গিত দেয় যে আপনার জন্য অত্যন্তই ভালো ঘটনা। এর ফলে দেবী লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন, অর্থাৎ সম্পদের আগমনেরও প্রতীক। কাকের এসব কর্ম থেকে আপনি জানতে পারবেন আপনার আগামী দিনের অদূর ভবিষ্যৎ সম্পর্কে কি ঘটতে যাচ্ছে। তাই এটি অত্যন্তই শুভ বার্তা। দেখুন, আমরা অনেকেই মনে করি যে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলো থেকে অশুভ বার্তা বা খারাপ ফল দেয়, কিন্তু বাস্তবে তা নয়। আপনি যদি সঠিকভাবে জানেন বা লক্ষ্য করেন তা জানতে পারবেন। তেমনি এর পরবর্তী একটি ভিডিওতে আপনাদের বিড়ালের বিস্তারিত ঘটনা বা বিড়াল কি বার্তা দিয়ে থাকে আমাদের জীবনে। কোনো প্রাণী শুভ বা অশুভ নয়, প্রত্যেকটি প্রাণীর মধ্যে বিশেষ কিছু গুণাগুণ রয়েছে, সেগুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে। সেই অনুযায়ী আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো বার্তা আসছে নাকি খারাপ বার্তা। বাড়ির সামনে যদি কাক মারা যায় তাহলে আপনি কি করবেন? না, এটা অগত্যা মৃত্যু মানে না। এর অর্থ হতে পারে এমন কিছু গুরুত্বপূর্ণ আসছে যা সম্পর্কে আপনার জানা দরকার। এর মানে এমনও হতে পারে যে আপনি খুব ভাগ্যবান, এই সুন্দর পাখিটি একটি কারণে আপনার জীবনে এসেছে, সময় মতো আপনি জানতে পারবেন।
তাহলে বুঝতেই পারছেন এই কাক আমাদের জীবনে কি বার্তা দিয়ে থাকে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কাক হলো শনিদেবের বাহন আর শনিবার হলো শনি ঠাকুরের দিন। তাই শনিবার আপনার বাড়িতে কাক এলে মোটেই তাকে তাড়িয়ে দেবেন না, তাড়াবেন না। শনিবার সকালে কাককে রুটি খেতে দিন, দেখবেন শনিদেব সন্তুষ্ট হবেন। আমাদের হিন্দু ধর্মে কালো কাককে যমরাজের দূত বলেও মনে করা হয়। সেই কারণে কারোর মৃত্যু হলে কাক এসে পিণ্ড খেয়ে গেলে মনে করা হয় যে সেই আত্মা ওই খাদ্য গ্রহণ করেছে। যদি সকালে কোনো কাক আপনার বাড়ির বারান্দায় এসে জোর জোর ডাকে, অর্থাৎ কা কা করে ডাকে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে অতিথির আগমন হতে চলেছে। তাই কাকের এই ঘটনা বলে দেবে আপনার জীবনে কি হতে চলেছে। তাই শনিবার দিন বাড়িতে কাক এলে তাকে তাড়িয়ে দেবেন না, অবশ্যই একটি রুটি তাকে দান করুন, দেখবেন শনিদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন।